Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। শ্রাবণ মাসের সোমবার অনেকেই করেন। শ্রাবণ মাসের সোমবারে সাবু আমি আজকে নিরামিষ খিচুড়ি করব সবজি দিয়ে। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এর জন্য আমি গাজর, বিনস, মিষ্টি কুমড়ো, আলু, টমেটো, পনির, কিশমিশ, কাজু, লঙ্কা, একটু আদা নিয়েছি আর সমান মাপে সাবু আর মুগ ডাল নিয়েছি। প্রথমে মুগ ডালটা আমি খালি কড়াইতে একটু ভেজে নেব। সুন্দর একটা ভাজার গন্ধ উঠলে এটা আমি নামিয়ে ফেলবো। নামিয়ে এটা ধুয়ে রাখবো। সোমবারের শ্রাবণ মাসের সোমবার অনেকেই করেন, এইভাবে সাবুর খিচুড়ি খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। সাবুর মাখা অনেকেই খান, এইভাবে ঝাল ঝাল সাবুর খিচুড়ি খাবেন, খুবই ভালো লাগবে। আমি এখানে মোটা সাবু ইউজ করেছি, এটাও আমি খালি কড়াইয়ে একটু ভেজে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আপনারা ছোটো সাবুদানাও ইউজ করতে পারেন, মানে মিডিয়াম যে সাবুদানাটা সেটাও ইউজ করতে পারেন। আমি এখানে মোটা সাবুদানাটা ইউজ করেছি। আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা এখানে সাদা তেলও ইউজ করতে পারেন, আমি সর্ষের তেলে করবো এটা। সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে পনিরটা ছোট ছোট করে কিউব করে কেটে নিয়ে লবণ মাখিয়ে নিয়ে রেখেছিলাম। লবণ মাখানো পনিরটা আমি হালকা ভেজে নেব। আমি এখানে পনিরটা দিয়েছি। আপনারা যদি পছন্দ না হয় পনিরটা নাও দিতে পারেন, কিন্তু পনির দিয়ে করলে খুব ভালো লাগে। নিরামিষ দিনে সবজি দিয়ে বা পনির দিয়ে এরকম উপোসের দিনে খেলে কিন্তু পেটটাও ভালো ভরা থাকে আর পুষ্টিগুণটাও সম্পূর্ণ কিন্তু শরীরের মধ্যে ঢোকে, সবজিও ঢোকে, পনির ঢোকে, আর পেটটাও কিন্তু ভরা থাকবে। দেখুন পনিরটা আমার হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে ফেলছি। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন আর লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। এইবার আমি কাজু আর কিশমিশটাও ভেজে নিচ্ছি। আপনারা এখানে আরও অন্য কিছু ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন, আমি শুধু কাজু আর কিশমিশটাই দিয়েছি। কাজু কিশমিশটাও আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখানে আপনারা চীনা বাদামও ইউজ করতে পারেন, আমি চীনা বাদাম না দিয়ে শুধু কাজু কিশমিশটাই দিয়েছি। আপনারা নারকেল দিতে পারেন, আমি নারকেল টারকেল কিছুই দিইনি, এইভাবেই আমি করছি। এবার এটা ভেজে আমি তুলে রাখবো।
আমার ভাজা হয়ে গেছে কাজু কিশমিশটা। এবার আমি এটা তুলে ফেলছি। এবার এক এক করে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। আপনারা এক পাকেও করতে পারেন, কিন্তু তার থেকে ভেজে করলে কিন্তু টেস্টটা ভালো আসে। আমি ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে আমি এক এক করে পরপর সবজি দিয়ে দেবো। আমি আর তুলবো না, এইভাবেই ভেজে নিচ্ছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এবার আমি গাজরটা দিয়ে দিলাম। গাজর ভাজতে একটু বেশি টাইম লাগে, তার জন্য গাজরটা দিয়ে দিলাম। সবই কিন্তু একই মাপে কেটেছি, ছোট ছোট করে একই মাপে সব কেটেছি। এবার মিষ্টি কুমড়োটাও দিয়ে দিলাম। আপনারা পছন্দ অনুযায়ী সবজি ইউজ করতে পারেন। আমি এইসব সবজি আমার ঘরে ছিল, আমি সেই সব সবজি দিয়েই করছি। কিন্তু এটাও আমি ভেজে নিচ্ছি হালকা করে। এবার আমি এটা ভাজা হয়ে গেলে বিনস দিয়ে দিচ্ছি। আপনারা এখানে বরবটিও দিতে পারেন। এই সবজি খিচুড়িটা, সাবুর খিচুড়িটা খুবই ভালো লাগবে, একবার হলেও বাড়িতে করে দেখবেন। সামনেই তো আবার একটা শ্রাবণ মাসের সোমবার আসছে, দ্বিতীয় সোমবার, সেই সোমবারে কিন্তু আপনারা এইভাবে করে খেতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দেব, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে সবজির ভিতরেও লবণটা ঢোকে, তার জন্য আমি লবণটা দিয়ে দিলাম। আমার চ্যানেলে বহু রেসিপি আছে, যদি আপনাদের দেখার ইচ্ছা হয় অবশ্যই ভিজিট করতে পারেন চ্যানেলটা। আর আমি আই বাটনে আর একটা রেসিপি দিয়ে দেবো, সেটাও যদি দেখতে ইচ্ছা হয় অবশ্যই প্রেস করে দেখে নিতে পারেন। আমি পার্শে মাছের একটা রেসিপি দিয়ে দেব, খুব সাধারণ উপকরণ দিয়ে পার্শে মাছের রেসিপিটা করেছিলাম, সেটা দিয়ে দেবো, দেখার ইচ্ছা হলে দেখে নিতে পারেন। একটুখানি টমেটো দিয়ে দিলাম, টমেটোর সাথে সাথে অল্প একটু লবণও দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু মজে যায়। আমি টমেটোর বীজটা ছাড়িয়ে নিয়েছিলাম। টমেটোর বীজ কিন্তু খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই অপকারী। যাদের ব্যথা ট্যাথা আছে বা ইউরিক অ্যাসিড আছে তাদের পক্ষে কিন্তু এই বীজ খাওয়া খুবই অপকারী। আমি একটুখানি তেল দিয়ে দিলাম। এখানে আমি আর সবজি তুলছি না, ওখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম একটা, আর সামান্য একটু জিরে দিয়ে দিলাম। আমি তেজপাতাটা শুকনো না, আমার গাছের তেজপাতা, তার জন্য একদম টাটকা তেজপাতা কিন্তু। ভাজা ভাজা করে নিচ্ছি আমি ফোড়নটা। এবার সবজির সাথে আবার ফোড়নটা মিশিয়ে নিয়ে তারপরে আমি করছি। এবার আমি আদাটা একটু কুড়িয়ে নিয়েছিলাম, দেখলেন তো একটু আদা রেখেছিলাম, সেটা আমি কুড়িয়ে নিয়ে ঝালের জন্য তিন চারটে লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা আমি চিড়ে নিয়ে নিচ্ছিলাম, এতেই আমার হয়ে যাবে। এবার ভালো করে আদাটা যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। আমার দেখুন কষানো হয়ে গেছে। এইবার আমি ভেজে ভাজা জিরের গুঁড়ো, সেটা আমি দিয়ে দিলাম এক চামচ, বড় চামচের এক চামচ আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আগে আমি খালি কড়াইতে টেলে নিয়েছিলাম, সেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর কিছুই কিন্তু দেওয়ার নেই, কিন্তু খেতে হবে কিন্তু এটা খুবই সুন্দর। বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারেন, বা সন্ধ্যাবেলা আপনাদের বাচ্চারা কি খাবে হেলদি জিনিস, আপনারা কিন্তু এইভাবে করে দিতে পারেন, খুবই ভালো লাগে এবং বাচ্চাদের ভেজিটেবলটাও খাওয়া হয়ে যাবে। আর আপনারা যদি নিরামিষ দিনে আমি এটা করছি বলে বলছি, আর যদি নিরামিষ এমনি দিতে পারেন বাচ্চাদের, এর মধ্যে ডিমের ভুনা করেও দিতে পারেন, কিন্তু তাতেও কিন্তু ভালো লাগবে। এবার ভেজে রাখা ধুয়ে রাখা আমি মুগ ডালটা দিয়ে দিলাম, আর সাথে লবণ হলুদটাও দিয়ে দিচ্ছি। সব একসাথে আমি এবার কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়েছি, আমি এখানে চিনি বেশি ইউজ করছি না। আপনাদের যদি মিষ্টি পছন্দ হয় অবশ্যই বেশি ইউজ করবেন, ভালো লাগবে। আমি অল্প ইউজ করলাম। এবার ডালটার সাথে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। এখানে জলটা কিন্তু এখানে বেশি দিতে হবে, কারণ আমি এখানে পাতলা খিচুড়ি করব, টাইট খিচুড়ি করব না, পাতলা খিচুড়ি করছি, তার জন্য জলটা আমি বেশি দিচ্ছি। আর এখানে সবজিটাও সেদ্ধ হবে, ডাল সেদ্ধ হবে, সাবু সেদ্ধ হবে, তার জন্য জলটাও বেশি দিতে হবে। দেখুন জলটা আমার ফুটে উঠেছে এবং ডালটাও হাফ মতো একটুখানি সেদ্ধ হয়েছে, আরও সেদ্ধ হবে। এবার আমি ধুয়ে রাখা যে সাবুটা রেখেছিলাম সেটাও আমি জল ঝরিয়ে ধুয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেবো আর একটু পরে। সামান্য আর একটু লবণ দিয়ে দিলাম আমি। এবার আমি ধুয়ে রাখা সাবুটা দিয়ে দিচ্ছি, কারণ সাবুটাও আমার সেদ্ধ হতে টাইম লাগবে। ডালটা হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পরে সাবুটা দিয়ে দেবেন। আর আগেই বললাম সাবু আমি মোটা সাবু ইউজ করেছি, আপনাদের যে মিডিয়াম বাজারে যে সাবু পাওয়া যায় সেই সাবুটাও কিন্তু ইউজ করতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে। আর এখানে নারকেল যদি যাদের পছন্দ হয় অবশ্যই দিতে পারেন। নারকেলটা ছোট ছোট করে কেটে ভেজে রেখে তারপরে দিতে পারেন, এটাও ভালো লাগবে। আমি নারকেলটা দিইনি। দেখুন আমার হয়ে এসেছে অলরেডি। আর একটু সাবুটা হবে, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, সাবুটা আর একটু হবে। এর সাথে সাথে আমি ভেজে রাখা কাজু বাদাম, কিশমিশ এবং পনিরটাও দিয়ে দিচ্ছি। সব একসাথে আবার একটুখানি ফুটিয়ে নেব। এটা খেতে উপোসের যে কোনো উপোসের দিন আপনারা কিন্তু এই সাবুর খিচুড়িটা করে দিতে পারেন, নিজেরা খেতে পারেন, পেটটাও ভরা থাকবে। এবং সাবু উপোসের দিনে অনেক সময় মিষ্টি মিষ্টি ভালো লাগে না, তখন এরকম সাবুর খিচুড়ি কিন্তু করতে পারেন। দেখুন আমার হয়ে গেছে। এবার লাস্টে একটু মাখন দিয়ে আমি সার্ভ করে দিলাম। আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আজকের মতো এই পর্যন্ত। আবার আবার রোববারে ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Audio Jungle.